তো লাস্ট কোন কবিতা আপনার ভালো লেগেছিল? দেখুন, লাস্ট যে কবিতাটা আমাকে ভাবিয়ে তুলেছিল সেটা দারুণ এক কবিতা। মানে কবি বলতে চেয়েছেন যে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, বাহ, হিরে দাদার মড়মড়ে থান, ঠাকুর দাদার বউ, বাহ। মানে এটা নিয়ে যখন আমি ভাবতাম না, মানে একটা ভেতরে একটা আলোড়ন সৃষ্টি হতো যে হিরে দাদা ওর মড়মড়ে থান, এতটা না তো বুঝলাম, কিন্তু ওখানে ঠাকুর দাদার বউ কি করছে? সব সময় এটা নিয়ে ভাবতাম, মানে ডুবে থাকতাম ভাবনায়। এটাও না তো মেনে নিলাম, কিন্তু আতা গাছে তোতা পাখি কি করছে? তোতা পাখি অন্য গাছে নেই কেন? আতা গাছেই কেন উঠলো? এই প্রশ্নে নিজেকে সবসময় ডুবিয়ে রাখতাম। উত্তরও পেয়ে গেলাম যে তোতা পাখি যদি নারকেল গাছে উঠত তাহলে ছন্দ মিলত না। তোতা পাখি ছন্দ মেলানোর জন্য আতা গাছে উঠেছে। তার মানে তখনকার দিনে তোতা পাখিও কবি, আর এখনকার দিনে কবিও তোতা পাখি।